কি যে এক ধরেছিল আজকে বাবা, ওরে বাবা রে, আমার শরীরে আজকে যে আমার শাশুড়ি যে রাগ ধরাইছিল, কি যে রাগ ধরেছিল, কেমন কথা। আমার শাশুড়ি আমার ফোন দিয়ে কয় যে জামাই, তোমার শ্বশুর সারা রাতে কইবার পারেনি, মনে হয় শরীর দুর্বল হইতেন নে, আমার তো একবারে অস্থিরে সারা রাত কেটে গেছে। কেমন কথা দেখো তো। দেখুন, আমি তো তার জামাই হই, জামাইকে শাশুড়ি এই কথা বলবে, তাহলে কেমন রাগ ধরবে? আমার তখন মনে হলো যে আমি কি করি রে, আমি তার একমাত্র জামাই, আর জামাই করে শাশুড়ি এই কথা বলবে, আর তার বেটি আমি আমার বাড়িতে রাখবো? কেমন কথা ভাই। আমি বারবার বলেছি যে আমি তোমার জামাই হই না, জামাইকে এই কথা বলে আমার শাশুড়ি বারবারই করছে যে জামাই, সত্যি সত্যি তোমার শ্বশুর সারা রাতেই করবার পারেনি। দেখো তো, কেউ যদি কোনো শাশুড়ি এই কথা যদি জামাই বলে, তাহলে জামাই কেমন হতে পারে, কেমন হতে পারে? হ্যাঁ? কেমন লজ্জা ছাড়া শাশুড়ি জামাইকে এই কথা বলে। আমার তখন মনে হলো ভাই, আমি কি যে করি, আল্লাহ, আমি কার মেয়ে বিয়ে করেছি, তার মা ওরকম লজ্জা ছাড়া কথা বলে। আমার মনে হচ্ছে তখন আমি সব ভাইঙ্গা চুরে একবার শেষ করে দিই। আমার এমন এক ধরলো, আমার তো মনে হলো যে আর জীবনে তার বেটি আমার বাড়িতে রাখবো না। তার মাও কেমন লজ্জা ছাড়া, আমি হই জামাই, আমার ফোন দিয়ে কয় যে জামাই, তোমার শ্বশুর সারা রাতে কইবার পারেনি, মনে হয় শরীর দুর্বল, আর আমার তো সারা রাত অস্থির একবারে কেটে গেছে। দেখো তো, এই কথা জীবনে কোনো শাশুড়ি জামাই বলবে, আর তাহলে কখনো মাইনে নেওয়া যাবে? হ্যাঁ, দুনিয়ার কোনো দেখেছেন কোনো শাশুড়ি কেউ যাও কেন বলে যে তোমার শ্বশুর সারা রাতে কইবার পারেনি, শরীর মনে হয় দুর্বল, আর আমার তো সারা রাত এই অস্থিরে কেটে গেছে। কি আর বলবো ভাই, আজ এই মধ্যে কাজ হলো, মানে বিষয় হচ্ছে, মানে ফ্যান নষ্ট হয়ে গেছে, শ্বশুর সারা রাতে ফ্যানটা ঠিক করবার পারেনি, তাই শাশুড়ি বলে গরমে সারা রাতে বলে অস্থিরে কেটে গেছে। সেই কথা আমাকে এইভাবে বলা লাগবে না, আমাকে এইভাবে বলিছে যে তোমার শ্বশুর সারা রাতে কইবার পারেনি শরীর দুর্বল হওয়ার কারণে, তখন কেমন হয় বলো তো? তাহলে এই জিনিসটাকে এইভাবে বলবে, তাহলে মানুষ খারাপ মনে করবে না? হ্যাঁ? আর যে হয় হলো আমি যাওই, তাহলে আমার শাশি কেমন লজ্জা ছাড়া ওইভাবে কেউ কথা বলবে? কেমন হুঁশ তো থাকা লাগবে যে যাও এইভাবে কে বলা যাবে? যাও, এখন বিষয় হয়ে গেছে, ফ্যান নষ্ট হয়ে গেছে, বলে পারে যে এবার যাওই ফ্যান নষ্ট হয়ে গেছে, তোমার শ্বশুর সারা রাতে ফ্যান ঠিক করে বা পারেনি, তুমি একটু আসো তো, এসে ঠিক করে দিও। আমার কিন্তু একবারে ফ্যান ঠিক না হয় সারা রাতে মনে করে ঘুম হয়নি, অস্থিরে কেটে গেছে রাত। <laughs> কিন্তু আমার শাশুড়ি আমার সেইভাবে বলেছে। এই জন্য মানুষ কয়, আসলে ভালো জিনিস যদি কাবার না জানা যায়, তাহলে মানুষ খারাপই মনে করবে। তো সেই হতে আমার, তা আমার কথা ভাই, আপনারা আমার শাশুড়ির মধ্যে ভুল টুল করেন না। কোনো কিছু বললে খুলে বলেন, তাহলে মানুষ খারাপ মনে করবে না। আর খুলে যদি না বলেন, আমার শাশুড়ি যেমন যে ফ্যান নষ্ট হয়ে গেছে, শ্বশুর সারা রাতে ফ্যান ঠিক করতে পারেনি, তাই আমার শাশুড়ির মতন যে আপনারা কোনো কথা বলেন না যে তোমার শ্বশুর সারা রাতে করতে পারেনি, শরীর দুর্বল। হ্যাঁ। আচ্ছা ভাই, তারপর চিন্তা করে দেখবি বয়স হয়ে গেছে, শাশুড়ির হয়তো একটু ভুল টুল হয়েছে, আর ভুল হবাই পারে বয়স্ক লোকে। তাই ভাই, আপনারা কোনো কিছু বললে একটু ভাঙ্গা বলেন, তাহলে মানুষ খারাপ মনে করবেন, আর ভাঙ্গা না বললে আমার শাশুড়ির মতন কিন্তু আমার এইভাবে আগ ধরবে। বাচ্চাই বাচ্চা মুখ খিদে লাগছে রে ভাই। এমন কথা শাশুড়ি কিভাবে যা বলে, শাশুড়ি কথা বলে কোনো ফিরি নাই, তাছাড়া কি করে বলে তোমার শ্বশুর সারা রাতে আমার কোনোভাবে সারা রাতে তোমার শ্বশুর করতেই পারেনি শরীর দুর্বলের জন্য। কারণে ফ্যান যে নষ্ট হয়ে গেল ঠিক পায়নি, এই কথা বলে গেল।